আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কি কররা বালা আছেননি? আজকে আপনাদের লগে শেয়ার করবো ফুলকপি দিয়ে চিংড়ি মাছ রান্না। তার সাথে মিক্স করছি আমি গাজর আর আলু, টমেটো। তো সব কিছু কাটিয়ে আমি রেডি করে রাখছি, শুধু রান্না করার ফালা। তো ফার্স্টে আমি চিংড়িগুলারে লবণ, হলুদ আর গুঁড়া মরিচ দিয়া মাখাইয়া রাখবো। তো মাখানি শেষ হয়ে গেছে, পাঁচ মিনিট রাখিয়া
এখন আমি তাওয়া গরম হইলে দিলাইমু তেল, তেল দিয়া তারপর এখন চিংড়িগুলারে দিলাইম।
তো চিংড়ি গুঁড়া দেওয়া শেষ হইলে এক পাশ হইলে অন্য পাশ উল্টাইয়া দিমু। ওলাখান দুনো পাশ হয়ে গেলে ভাজা পরে এখন আমি তুলে দিম। তো সবগুলা চিংড়ি ভাজা শেষ হয়ে গেলে এখন ও তেলের মাঝে আমি দিলাইমু আলু। আলুগুলারেও নাড়াচাড়া করে হালকা একটু ফ্রাই করি তুলে দিম। আলু ফ্রাই করা শেষ হইলে ও তেলের মাঝে দিলাইমু আমি ফুলকপি। ফুলকপিগুলারেও হালকা নাড়াচাড়া করিয়া একটু ফ্রাই করে নামাই লিমু। তারপর ও তেলের মাঝে আবারও দিলাইমু আমি গাজর। গাজরগুলাও দেখতে পারা খুব সুন্দর একটা কালার আইছে, হয়ে গেছে। এখন আমি নামাইয়া রাখি দিয়া। তো সবগুলা ফ্রাই করা শেষ। এখন আমি একটা কড়াই দিলাইমু তেল। তেলটা গরম হইলে আমি দিব শুকনো মরিচ, জিরা, এলাচ আর ডালচিনি। তো তারপর দিব আমি রসুন কুচি দিয়া সব নাড়াচাড়া করতে থাকবো। রসুনটা এরকম ব্রাউনি কালার হয়ে গেলে এখন দিলাইমু পেঁয়াজ। পেঁয়াজটা ওরকম নরম আর ব্রাউনি কালার হয়ে গেলে এখন আমি দিলাইমু গুঁড়া মরিচ, তারপর দিমু হলুদ, ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া।
তো পেঁয়াজটা দিয়া নাড়াচাড়া করব।
তারপর অপশনাল দিমু আমি কারি পাউডার, এটা চাইলে আপনারা অ্যাড করতে পারবা, না চাইলে না দিবা। তো সব মশলা এখন পেঁয়াজের সাথে মিক্স করবো। তারপর দিমু পরিমাণ মতো লবণ আর একটু স্বাদ বাড়ার লাগে চিনি। চিনিটাও আপনার ইচ্ছা, আপনারা চাইলে দিবা, না চাইলে না দিবা। তো একটু পানি দিয়ে এখন মশলাটারে পেঁয়াজের লগে বালা করে কষাইমু। পাঁচ মিনিটের লাগি ঢাকনা দিয়া ঢাকিয়া রাখবো। পাঁচ মিনিট পরে আবারও আমি বালা করে কষাইমু।
মশলাটারে বালা করে কষাইম যতক্ষণ না পেঁয়াজটা মশলাটা থাকি তেল ছাড়া ছাড়া হয়। এখন দিলাম আমি গাজর, তারপর দিমু আলু। এখন সবগুলা আমি ফ্রাই করে রাখা সবজি একে একে মিক্স করবো। এখন দিমু ফুলকপি আর সবগুলারে এখন মিক্স করবো। তো মিক্স করা হইলে এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করবো।
তারপর এখন দিলাইমু টমেটো গুলারে।
তারপর আমার ফ্রাই করে রাখা চিংড়িগুলারে দিলাই।
সব দেয়া শেষ। এখন বালা করে মিক্স করিয়া নাড়িয়া সারিয়া ঢাকনা দিয়া রাখি দিমু, বিশ পঁচিশ মিনিট জাল করমু। এখন মাঝখানো ঢাকনা উল্টাইয়া দিয়া আমি একটু নাড়াচাড়া করে দেখমু। তারপর এখন আমি অ্যাড করবো গরম মশলা, হালকা একটু স্বাদ বেশি বাড়ার লাগে। আর দিলাইমু আমি কাঁচামরিচ। সব দেওয়া শেষ হয়ে গেলে বালা করে আবারও নাড়াচাড়া করিয়া দিয়া ঢাকনা দিয়া দিলাইমু আরও পাঁচ থেকে দশ মিনিট জাল করার লাগে। তো দেখতে পারা জাল করা হয়ে গেছে।
আর সবজি যারা খাইতে ভালো পাই না তার লাগে খুবই সুন্দর পারফেক্ট একটা রেসিপি।
আর আমার ফুলকপি আলু সবগুলা নরম হয়ে গেছে, রান্নাটা একদম রেডি।
তো আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবা আর অবশ্যই বানাইয়া খাইবা।
এখন ফাইনাল লুক আমি আপনাদের দেখাইয়ার খুব সুন্দর কালার হয়েছে আর গ্রানটাও খুব।